না লাল কার্ড দিবেন? লাল কার্ড ভোলাতে আছে না নাই? মাঝে মধ্যে দেখি, আমি কিন্তু ভোলাতে আজকে নতুন আসি না, আজকে পাঁচ সাত বছর আমি ভোলাতে আসতেছি, কিন্তু মাঝে মধ্যে দেখি ভোলার মানুষগুলি অনেক ভালো, অনেক ভদ্র, অনেক আলেম প্রিয়, কিন্তু মাঝে মধ্যে দেখতেছি জান্নাতি জান্নাতি বাগানের ভিতরে ঢুকলে মাঝে মধ্যে চলে যায়। তার মানে হলো লাল কার্ড দেয়। আপনারা কি চিন্তা করছেন লাল কার্ড সব ফুটবল মাঠে আছে নাকি? লাল কার্ড তাফসিরের মাঠেও আছে, আছে না নাই? ফুটবল মাঠের ভিতরে কেউ যদি ফাউল করে তারা লাল কার্ড দেয়, ওরে কথা কয় না। আর তাফসির মাহফিলে জুতা নিয়ে চলে যাওয়া মানে তাফসির মাহফিলের ভিতরে ফাউল করলো, আর ফাউল যে করে উপকৃত পক্ষে লাল কার্ড দেয়। আর আমার আল্লাহর ভাষায়, যে আল্লাহর বাগান থেকে, আল্লাহর জান্নাতি মজলিস থেকে, আল্লাহর মজলিস থেকে, এই মজলিস তো দুনিয়ার কারণ নয়, এটা স্বয়ং আল্লাহর মজলিস। ওরে কথা কয় না, কার মজলিস? এই মজলিস থেকে যে চলে যায় আমার আল্লাহর ভাষায় ও আর মুমিন থাকতে পারে না, ও হয়ে যায় মুনাফিক। এই ঘোষণা কি আমি করলাম না আল্লাহ? ওরে কথা কয় না কে? তাহলে আপনি আসলেন পুরস্কার তিনটা পাওয়ার জন্য, কিন্তু আসার পরে মাঝখান থেকে হঠাৎ করে চলে যাওয়া, এটা তো লক্ষণ খারাপ। চলে যাবেন না থাকবেন? লাল কার্ড না সবুজ কার্ড? ওরে কথা কয় না, লাল কার্ড না সবুজ কার্ড? সবুজ কার্ড দিবেন তো ইনশাল্লাহ, দিবেন তো? শেষ ভালো যার সব ভালো তার। তাফসির মাহফিলে দোয়া কবুল হয়। আপনার মা নাই, বাবা নাই, সন্তান নাই, চাকরি নাই, বাকরি নাই, বউ নাই, কি নাই আপনার, দেখে কে? ওরে কথা কয় না, কে দেখে? হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনি চলে গেলে তো আর দোয়া করবে কে আর চাইবে কে? জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। সম্মানিত ভাইরা, আলোচনা শুরু করি, করবো তো? আপনাদের কাছ থেকে অনুমতি নিয়েই শুরু করতে চাই, ঠিক আছে না? আমার ভাইরা, সূরাতুন নেসা, আমি আপনাদের সামনে একশো সাঁইত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। দেখি আল্লাহ তাআলা আমাদের আমাদের জন্য কি কি মেসেজ, কি কি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আমাদের জন্য ডিরেকশন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে দিলেন, কি কি প্রজ্ঞাপন আমাদের জন্য আল্লাহ তাআলা দিলেন। দেখি আল্লাহ তাআলা কি দিলেন। তার আগে আমরা কিছু সওয়াব নিতে চাই। তাফসিরের একটা সিস্টেম হলো সর্বপ্রথম তেলাওয়াত করা। কি করা? তেলাওয়াত করা, যাতে করে আমাদের প্রত্যেকের আমলনামার ভিতরে দশ দশ নেকি করে প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ দিয়ে দেন। পারবেন সবাই আমার সাথে? কথা কেন পারবেন? সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদুল কুফরা লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার গ্রহণ করার পর কুফরি করেছে, শুনতেছেন, এরপরে কুফরি করার পর আবারও ঈমান আনছে, এরপরে আবারও কুফরি করছে, সুম্মাজদাদুল কুফরা, এইবার কুফরি করার পর এই কুফরি এমন বাড়া বাড়ছে সে ঈমান ভুলে গেছে। এরকম পাবলিক আমাদের সমাজে নাই। ওরে কথা কোন আছে না নাই? আগে নামাজ পড়তো, এখন আর নামাজ পড়ে না, এরকম আছে না নাই? আগে আল্লাহ বিশ্বাস আছিল, এখন আর আল্লাহরে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, এরকম পাবলিক আছে না নাই? আল্লাহ বলতেছেন তাদের কুফুরি আমি আল্লাহ আরো বেশি ডেঞ্জারাস, আরো বেশি গেড়ে দিলাম, আরো বেশি বাড়াইয়া দিলাম। এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, এদেরকে আল্লাহ কখনোই ক্ষমা করেন না। নাউজুবিল্লাহ কইতেন না। ওয়ালা লিয়াহদিহুম সাবিলা, এবং তাদেরকে কখনো আল্লাহ পথ আপনার কি হেদায়েত প্রাপ্ত করেন না। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহর প্রজ্ঞাপনটা কত মারাত্মক দেখেন। যে ব্যক্তি ঈমান আনয়ন গ্রহণ করার পর কুফরি করবে, কুফরি করার পর আবার ঈমান আনবে, আবার ঈমান আনয়ন গ্রহণ করার পর আবার কুফরি করবে, এই দোটানা অবস্থা, একবার প্লাস একবার মাইনাস, একবার প্লাস একবার মাইনাস, বুঝেন না কথা? এই কাজ যারা করে আল্লাহর সাথে, আল্লাহকে এদেরকে আমি জীবনেও ক্ষমা করি না, এদের জীবনেও আমি তাদেরকে মাফ করব না। কত মারাত্মক জিনিস আমার ভাইয়েরা। হেদায়েত শব্দটি হচ্ছে, দেখেন তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, হেদায়েতের অর্থ দুইটা। কয়টা? এক নম্বর হলো হেদায়েতের অর্থ হলো এরাতুত তরিক, তার মানে হলো পথ দেখিয়ে দেওয়া। কান না লাগালে কিন্তু কিছুই বুঝবেন না, কান একদিক মন আরেক দিক থাকলে কিছুই বুঝবেন না। পরে বলবেন হুজুর আসছিল চাঁদপুর থেকে, কি বলে গেল আল্লাহই ভালো জানে। বুঝেন না? হেদায়েতের অর্থ কয়টা? দুইটা। এক নম্বর হলো এরাতুত তরিক, মানে কি পথ দেখিয়ে দেওয়া। দুই নম্বর হলো ঈসা ইলা তরিক, মানে পথ পর্যন্ত পৌঁছে দেওয়া। আমাদের মঞ্জিলে মকসুদ, মূল বাড়ি কোন জায়গায়?
করে কথা কয় না, কোন জায়গা? জান্নাত। হেদায়েতের অর্থ হলো ওটা যে আমাদের কি কি দেওয়া, জান্নাতে যাওয়ার জন্য মূল পথ, মূল বাড়ি জান্নাতে যাওয়ার জন্য পথ দেখিয়ে দেওয়া, এই হলো একটা হেদায়েতের হেদায়েতের অর্থ। শুনতেছেন? দুই নম্বর হেদায়েতের অর্থ হলো পথ পর্যন্ত পৌঁছে দেওয়া। মানে হলো হেদায়েত শব্দের অর্থ হলো আপনাকে নিজ হাতে গাইডলাইন দিয়ে রোড ম্যাপ বাতায় দিয়া জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে, এর নাম হচ্ছে হেদায়েত। এর নাম কি? হেদায়েত। সম্মানিত ভাইয়েরা, এবার দেখুন আমরা কোরআনে কারিমের একদম শুরুতে সূরার ভিতরে আমরা আল্লাহর কাছে চাই হেদায়েত, চাই কিনা? চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমরা হেদায়েত চাই। আল্লাহ মনে হচ্ছে আমাদেরকে বলে দিচ্ছেন নামাজের ভিতরে দৈনিক কমপক্ষে ষাট থেকে সত্তর বার, যতবার নামাজ পড়ো ততবারই সূরা ফাতিহার ভিতরে আমার কাছে হেদায়েত চাও। কারণ হেদায়েতের মাধ্যমে আপনি জান্নাত পাবেন, হেদায়েত না থাকলে জান্নাত পাওয়া, ওরে কথা বলা কি পাওয়া? এই জন্য সূরা ফাতিহার ভিতরে আমরা নামাজের ভিতরে বলে থাকি, নামাজের ভিতরে আল্লাহ আমাদের মাধ্যমে বলাচ্ছেন, বান্দা আমার কাছে হেদায়েত চাও, জান্নাতের পথ চাও, ঠিক আছে না? আল্লাহ পাক বলেন সূরা ফাতিহা পাঁচ, ছয় এবং সাত নম্বর আয়াতের ভিতরে গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমার আল্লাহ বলেন, আমরা সবাই জানি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, আমরা চাচ্ছি আয় আল্লাহ আমাকে হেদায়েত দাও, আমাকে হেদায়েতের উপর অটল রাখো। হেদায়েতের অর্থ হলো জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া, জান্নাতের পথ বাতলে দেওয়া, জান্নাতের পথ দেখিয়ে দেওয়া। আপনাদের কাছে প্রশ্ন আমার ভাইয়েরা, জান্নাত বানাইছে কে? আসতে বললে শয়তান খুশি হবে। কে বানাইছে? জাহান্নাম বানাইছে কে? ওই জান্নাতের পথ বানাইছে কে? জাহান্নামের পথ বানাইছে কে? জান্নাত বানাইছে যিনি, জান্নাতে যাওয়ার জন্য পথ বানাইছে তিনি। জোরে কোন ঠিক কিনা? এখন ওই জান্নাতে প্রবেশ করার জন্য একজনে পথ বানাইছে, তার নাম হচ্ছে আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ তিনি হচ্ছেন শুধুমাত্র একমাত্র হেদায়েত দাতা।
শুনতেছেন না? এই জন্য আমার ভাইয়েরা, আমি গবেষণা করছি, দেখেছি দুনিয়াতে দুই জিনিস ছাড়া কেউ কাউকে হেদায়েত দিতে পারে না, জান্নাতের পথ দেখাতে পারে না, অথবা জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে না। আমরা চেষ্টা করি মাত্র। ওরে কথা কয় না। আমার ভাইয়ের, এই যে সাতপুর থেকে আমি আসলাম, বা আজকের মাহফিলে, আজকের এই সাত দিন ব্যাপী মাহফিলের সাত আট জন বক্তা আছে, জোরে কোন ঠিক কিনা? এই হুজুররা বিভিন্ন জেলা থেকে আসে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসে, হেদায়েতের পথ দেখাই দেয়, বুঝলেন না? কিন্তু আমার ভাইয়েরা, সবাই কি আর হেদায়েত পায়? বলেন তো দেখি, জান্নাতে যায় শুধুমাত্র যিনি হেদায়েত প্রাপ্ত তিনি, আর হেদায়েত দেখাতে পারেন শুধুমাত্র আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আমরা শুধু পথ দেখাই চেষ্টা করি, জোরে কোন ঠিক কিনা? দুই শ্রেণীর দুই জিনিস মানুষকে হেদায়েত দিতে পারে। কয় জিনিস? এক নম্বর হলো আমার আল্লাহ নিজে মানুষকে হেদায়েত দেন, কিন্তু মাধ্যম হচ্ছে আমরা আলেম ওলামা। কথা কয় না, মাধ্যম কি? আমরা আলেম ওলামা, নায়েবে নবী, ওয়ারাসাতুল আম্বিয়া, যাই বলেন, ঠিক না? আমরা চেষ্টা করি, কিন্তু আসলে প্রকৃতপক্ষে হেদায়েত দাতাকে? কোরআনে কারিমের সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাতালা ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরান ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ পাক বলেন, ইউদিল্লু বিহি কাসীরান, আল্লাহ অনেককে ইচ্ছা করলে গোমরা করেন, আবার অনেককে ইচ্ছা করলে পথ প্রাপ্ত করেন, হেদায়েত প্রাপ্ত করেন। হেদায়েতের মালিক দুনিয়ার কেউ নয়, কে? আর আসতে বলেন কে? আমার ভাইয়েরা, কোরআনের সূরা বনী ইসরাঈল বনী ইসরাঈল সাতানব্বই নম্বর আয়াতের ভিতরে আবার আল্লাহ আরো সুন্দর করে বললেন, ওয়া মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিলহু ফালান তাজিদ লাহুম ফালান তাজিদ লাহুম আউলিয়া মিন দুনিহি ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়াও ওয়া বুকমাও ওয়া সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াহদিল্লাহু ফাহুয়া মুহতাদি। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত প্রাপ্ত করেন। কে? ওরে সবাই কয় না কে? আমার ভাইরা, যারে গুমরা করেন তারে দুনিয়াতে কেউ নাই হেদায়েত করার মতো। এ ঘোষণা কার? আমার ভাইরা, হুজুররা যতই চেষ্টা করে, আমরা যতই চেষ্টা করি, আল্লাহ যাকে হেদায়েত দিবেন না, সারা দুনিয়ার সব মানুষ এলেও তারে হেদায়েত দেওয়ার মতো কেউ নাই। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, আলা উজুহিম উমিয়া ওয়া বুকমা ওয়া সুম্মা, দুনিয়াতে যে মানুষগুলিকে জান্নাতে যাওয়ার জন্য এরকম হেদায়েত যে মানুষগুলি নেয় না আল্লাহর কাছ থেকে, হক্কানি আলেম ওলামার কাছ থেকে হেদায়েত পাওয়ার জন্য যেই পথ, যেই রোড, এই রোড যে ব্যক্তি নেয় না, আল্লাহ বলছেন কিয়ামতের দিন ওই মানুষগুলিকে আমি অন্ধ করে তুলব। কি করে তুলবো? তাহলে হেদায়েত নেওয়াটা কত গুরুত্বপূর্ণ। হেদায়েত মানে হলো জান্নাত পর্যন্ত পৌঁছা। ওরে কথা কয় না, কোন জায়গা পর্যন্ত পৌঁছা? আপনি নামাজ রোজা করবেন আমার ভাইরা, বাকি সব বাদ দিয়ে আমার ভাইরা, আপনি শুধু বলছেন আমি হেদায়েত প্রাপ্ত, আমি হেদায়েত প্রাপ্ত, না, জোরে কোন ঠিক কিনা? আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছার জন্য পথ জানা লাগবে, পথ জানা লাগবে কি করে আমি জান্নাতে যেতে পারি। জোরে কোন ঠিক কিনা? কিছু মানুষ দোকানের পাশে বসে বসে চিন্তা করে আমি নামাজ পড়ি রোজা রাখি, আমি জান্নাত পাইবো না পাইবো কে? এরকম পাবলিক নাই। ওরে আস্তে করে আছে না নাই? আজকে জানা লাগবে কোন কাজ করলে আপনি জান্নাতে যাবেন। ঠিক আছে কথা? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আবার আল্লাহ বললেন শুধু অন্ধ করে নয় বোবা করে তুলব, শুধু বোবা করে নয় বধির করে তুলবো। বলেন তো দেখি, আপনি যদি আল্লাহর হেদায়েত গ্রহণ না করেন কিয়ামতের দিন আপনাকে অবশ্যই অন্ধ করে তো অন্ধ করে উঠা লাগবে। আপনি যদি আল্লাহর হেদায়েত গ্রহণ না করেন আমার ভাইয়েরা, অবশ্যই বোবা হয়ে উঠা লাগবে, অবশ্যই বধির হয়ে উঠা লাগবে। জোরে কোন ঠিক কিনা? তাইলে আপনাকে অবশ্যই হেদায়েত নেওয়া লাগবে। হেদায়েত নিয়ে তারপরে জান্নাতে যেতে হবে। আমাদের বাড়ি আসল বাড়ি জান্নাতে পৌঁছা লাগবে। জোরে কোন ঠিক কিনা? এবার লক্ষ্য করো নবীরা কেমনে হেদায়েত পাইছে। এবার লক্ষ্য করো নবীদের সাথে আমাদের সাথে আমলের মিল থাকার দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হচ্ছেন আমাদের পিতা। আমাদের পিতার নাম কি? আরো জোরে কয় না।
কেমনে হলেন আমাদের পিতা? পিতার গুণ থাকা লাগবে, যার ভিতরে গুণ থাকে তিনি হচ্ছেন পিতা। কথা কয় না? আমাদের দেশে তো অনেকেই পিতা হয়ে বসে আছে, জাতিকে ধ্বংস করে, সন্তানকে ধ্বংস করে, এলাকার মানুষদেরকে ধ্বংস করে, তাদের লাইফ নষ্ট করে, জাহান্নাম জান্নাত তাদের জীবনকে ধ্বংস, জান্নাতে যাওয়ার রাস্তাগুলিকে সব বন্ধ করে জীবনটা ধ্বংস করে, এরপরে নিজেকে পিতা দাবি করে। এরকম পিতা নাই, জাতির পিতা, মনে কিছু নিয়েন না, কথা ঠিক কিনা? আমাদের সময় সমাজে কত বাপ আছে দেখবেন, কত বাপ আছে দেখবেন, বলা শুধু মাইয়া শুধু জন্ম দিয়ে ছাড়ি দিচ্ছে, ওরে কথা কেনা, একটু খোঁজও নেয় না, খবরও নেয় না, এরকম বাপ নাই হুজুর? কথা কেনা আছে না নাই? আমার ভাইয়েরা, কিন্তু বাপ হওয়ার জন্য কিছু গুণ লাগবে। যার ভিতরে বাপ হওয়ার জন্য গুণ আছে তিনি আসল পিতা। কথা কয় না? আজকে জেনে রাখেন, যার ভিতরে বাপ হওয়ার মতো যোগ্যতা আছে তাকেই পিতা বলা লাগবে। যাকে আমাদের পিতা আমার আল্লাহ ঘোষণা করছেন তাকে আমরা পিতা জানবো, কারণ তার ভিতরে গুণ আছে, তার ভিতরে হেদায়েত পাওয়ার মতো মাল মিডিয়াম আছে। জোরে কোন ঠিক কিনা? এমন কাউকে আমরা পিতা মানতে পারি না যিনি আমাদেরকে জাহান্নামের দিকে ডাকে। জোরে কোন ঠিক কিনা? রাজি আছেন না মাহফিলের ভিতরে শেষ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, তাহলে আমাদেরকে জান্নাতি পথ দেখান। আমার ভাইরা, জান্নাতের পথে যাওয়ার জন্য হেদায়েত প্রাপ্ত হিসেবে হেদায়েতের পথ দেখানোর মতো এরকম যোগ্যতা দুনিয়াতে একজন বাপেরই আছে, তার নাম ইব্রাহিম আলাইহিস সালামের। ঠিক আছে না? আল্লাহ পাক বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম হলো আমরা যারা মুসলমান আমাদের পিতা। ঠিক না? ধরে কর। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি পথ কি করে পাইছেন? কারণ হলো পৃথিবীতে যত নবী আছে সব নবীদেরকে কন্ট্রোল করে দুনিয়ার কোন মানুষ না কে, ডাইরেক্ট আমার আল্লাহ নিজে আমার ভাইয়েরা নবীদেরকে জান্নাতি হিসেবে কবুল করেছেন, জান্নাতের পথ দেখাইয়ে তারপরে দুনিয়াতে পাঠাইছেন। জোরে কোন ঠিক কিনা? তাহলে পিতা আমাদের যিনি, তার থেকে হেদায়েতের আসল রূপ চিনা লাগবে। কথা বুঝেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদম ছোট, তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, দেখেন তিনি কিভাবে হেদায়েত পাইছিলেন। আমার ভাইয়েরা, একদম ছোট, মাত্র বয়স পাঁচ থেকে ছয় দিন, এক তাফসিরে আরেক তাফসিরে এসেছে মাত্র পাঁচ থেকে ছয় মাস।
আমার ভাইরা, আমাদেরকে বুঝতে হলে দুনিয়াতে চলাফেরা করার জন্য জ্ঞান জ্ঞান জ্ঞানী হতে হলে বারো তেরো বা পনেরো বয়স লাগে, পনেরো বছর লাগে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু নবীদের আমরা আমরা যত পরে বুঝি, নবীরা তার থেকে আরো আগে দুনিয়ার সবকিছু বুঝেন। এই যে বুঝ শক্তি দিলেন কে? আরো আসতে বলেন, বুঝ শক্তি দিলেন কে? তিনি ছোট্ট মানুষ আমার ভাইয়েরা, নমরুদের জুলুমের তাড়নায় আমার ভাইয়েরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, নিয়েও এসেছেন, ঠিক কিনা? কিন্তু নমরুদ চাইছিল ইব্রাহিমকে আসতে দিবে না। আমার ভাইয়েরা, সিদ্ধান্ত আমার আল্লাহ নিলেন, আমি আমার ইব্রাহিমকে পাঠাবো। সিদ্ধান্ত কি নমরুদেরটা কার্যকর হবে না? আমার আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম কাড্ডা, আরো আসতে বলেন কাড্ডা, নমরুদেরটা না আল্লাহটা? আল্লাহ পাঠাইও দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামকে, তিনি কিন্তু গর্তের ভিতরে। তখনও কিন্তু আমার ভাইয়েরা মূর্তি পূজা চলতো তৎকালীন সময়ে, আল্লাহ বলার মতো কোনো লোক ছিল না। কথা বলা যায় আসলে দুই একজন, এটি হিসাবের বাইরে, কথা বুঝেন নাই? গর্তের ভিতরে তখন তো কেউ ছিল না। ওই জায়গার ভিতরে আমার ভাইয়েরা হঠাৎ করে নবী তো উনি মনে মনে ভাবলেন, আমি তো দেখতেছি চোখ দিয়ে যেদিকে তাকাচ্ছি উপরে মাটি, সাইডে মাটি, নিচে মাটি, সব জায়গায় মাটি। উপরের দিকে তাকাইলে মাটি দেখি, সাইডে তাকাইলে মাটি দেখি, নিচের দিকে তাকাইলে মাটি দেখি। আচ্ছা, মাটি তৈরি করেছে কে? এই মাটির তো অবশ্যই একজন স্রষ্টা আছে। কিছুক্ষণ পরে আবার নিচের দিকে তাকাইয়া কয় কয় আমারও তৈরি করলো কে? আমারও তো একজন স্রষ্টা আছে। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন হেদায়েত পায় কিভাবে, স্রষ্টাকে চিনে কিভাবে, আল্লাহকে চিনে কিভাবে। যার আল্লাহ আছে তার সব আছে, যার আল্লাহ নাই তার কিচ্ছু নাই দুনিয়াতে। জোরে কোন ঠিকই না? আল্লাহ আছে, আপনার দুনিয়ার কেউ নাই, আল্লাহকে আপনার সব আছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ নাই, দুনিয়া আছে আপনার সাথে, আল্লাহকে আপনার কিচ্ছু নাই, আপনি ব্যর্থ, আপনি চরম ব্যর্থ। জোরে কোন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গর্তের ভিতরে বসে বসে আল্লাহ নিয়ে গবেষণা করতেছেন। বলেন তো, আমরা কি আল্লাহ নিয়ে গবেষণা করি কি করি না? ওরে কথা কয় না, গবেষণা করি তো ইনশাল্লাহ। আমার ভাইরা আল্লাহ নিয়ে গবেষণা করতেছে, ধ্যান করতেছে, মুরাকাবা করতেছে, মোশাহাদা করতেছে। তিনি হঠাৎ করে গর্তের যে মুখ আছে ওই মুখ দিয়ে তিনি নজর করে দেখলেন, রাত্রিবেলা নজর করে দেখলেন আকাশের ভিতরে কিছু তারা। কি দেখছেন? তারাগুলি দেখেই তিনি বললেন, বয়স তো ছোট, বুঝেন না, ছোট বয়সে কত কিছু মনের ভিতরে আইয়ে আর না আইয়ে না, ওরে কথা কথা আইয়ে কিনা।
এদিক সেদিক লক্ষ্য না, লক্ষ্য হলো মালিককে চিনা। কাকে? আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে তিনি বলে ফেললেন, ইব্রাহিম আলাইহিস সালামের ওই কথাগুলি আল্লাহ কোরআনে সেভ করলেন। আল্লাহ জানাতে চান, হে দুনিয়ার মানুষেরা, তোমার পিতা কিভাবে জান্নাতের পথ পাইছে দেখো, তার থেকে জান্নাতের রোড নাও, জান্নাতে যাওয়ার জন্য পথ নাও, রোড নাও। তোমার মালিক আছে, জান্নাত আছে, মালিক নাই, কিচ্ছু নাই। জোরে বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আনাম ছিয়াত্তর নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাদা রাব্বি। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন গর্তের ফাঁক দিয়ে উপরের দিকে তাকালেন, তিনি যখন দেখলেন তারকারাজি, অমাবস্যার রাতের ভিতরে যখন দেখলেন তারকারাজি, তিনি বললেন ওই যে তারা দেখা যায় এগুলি আমার রব। শুনতেছেন? রব কেমনে চিনে দেখেন?